আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি ভালো আছেন। MedReview চ্যানেলে আপনাকে স্বাগত করছি। শিশুর জ্বর হলে কত ডিগ্রি পর্যন্ত উঠলে বা কখন সাপোজিটরি দিতে হয়, সাপোজিটরি দেওয়া নিরাপদ নাকি সিরাপ খাওয়ানো নিরাপদ নাকি ট্যাবলেট খাওয়ানো নিরাপদ, কত বছর বয়সী শিশুদের সাপোজিটরি দিতে হয় ইত্যাদি নানা বিষয় সম্পর্কে কিন্তু আমাদের মনে নানা রকম প্রশ্ন থাকে। আজকের ভিডিওতে আমরা দেখব যে কোন বয়সী শিশুদের কত মাত্রার জ্বর উঠলে সাপোজিটরি দিতে হয় ইত্যাদি বিষয় সম্পর্কে। চলুন শুরু করি। একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছ থেকে আমরা এগুলো দেখব।
জ্বর হলে সাপোজিটরি কখন দেওয়া উচিত, ঔষধ খেয়ে জ্বর না কমলে কতক্ষণ পর সাপোজিটরি দেওয়া যাবে? তো মাহবুব ভাই খুবই সুন্দর সুন্দর দুটো প্রশ্ন করেছেন। সাপোজিটরির ব্যাপারটা আসে, আসলে এখানে কোনো হার্ড অ্যান্ড ফাস্ট রুল নাই। আমাদেরকে অনেকে প্রশ্ন করে, স্যার কত হলে নাপা সিরাপ দেবো, কত হলে সাপোজিটরি দেবো? যেমন আমি আমার বাচ্চার ক্ষেত্রে আমি সরাসরি সাপোজিটরি দিই, কারণ
কত হলে দেব কত হলে দেব না, এটা আসলে কোনো ম্যান্ডেটরি না। ডাক্তার সাহেবের কথায় আমরা যা বুঝলাম, জ্বর হলেই আপনি কিন্তু সাপোজিটরি দিতে পারেন। চলুন বাকি কথা শুনি।
সাপোজিটরি খুব দ্রুত কাজ করে। তবে আপনার প্রশ্ন যদি আপনি স্পেসিফিক উত্তর দেই, আমি যেটা প্র্যাকটিস করি, আমি 100 হলে নাপা সিরাপ দিতে বলবো, আর 101 প্লাস হলেই আপনি বয়স এবং অনুযায়ী ওজন অনুযায়ী আপনি নাপা সাপোজিটরি দেবেন।
বয়স এবং ওজন অনুযায়ী ডোজ নির্ধারণ করতে হবে, মানে একদম ছোট বেবি যারা তাদের এক ডোজ, আর একটু বড় যারা তাদের আরেক ডোজ, এটা কিন্তু ডাক্তাররা নির্ধারণ করে দেবে। আপনি এলাকায় যে ফার্মেসি আছে একজন ভালো ফার্মাসিস্টের কাছে গেলে আপনি আপনার বাচ্চার বয়স এবং ওজন বললে তারা সঠিক ডোজটা দিয়ে দেবে এবং নিয়মটাও বলে দেবে।
101 হলেই আপনাকে সাপোজিটরি দিতে হবে। কতক্ষণ পর পর? যতক্ষণ 101-এর না নিচে না নামছে, আপনি প্রয়োজনে 4 ঘন্টা পর পর সাপোজিটরি দেন, কোনো সমস্যা হবে না। আপনার লক্ষ্য থাকবে 101-এর নিচে জ্বরটাকে
আমি জানতাম 6 ঘন্টা পর পর, কিন্তু ডাক্তার সাহেবের কাছ থেকে শুনলাম যে এখন 4 ঘন্টা পর পরেও দেওয়া যায়। তো এটা কিন্তু আমার জানা ছিল না, এটা জেনে এখন অনেকটা উপকৃত হলাম। হয়তো আমার বাবুর ক্ষেত্রেও আমি এখন থেকে এটা ইমপ্লিমেন্ট করব। অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী, এমনিতেই নিজের ইচ্ছা মতো কখনো এটা করা যাবে না।
নামানো। কারণ যদি জ্বর বেশি থাকে, অনেক বাচ্চা কিন্তু জ্বরের পরে খিঁচুনি হতে পারে। অনেকে আমাদের প্রশ্ন করেন যে এইটার কোনো সমস্যা হবে কিনা। আমরা বলবো সাপোজিটরিতে কোনো সমস্যা নেই, বরং আমি বলবো সাপোজিটরি বেটার চয়েস। আর আপনার যে প্রশ্নটা, আপনি 4 ঘন্টা পর পর প্রয়োজনে যদি 101-এর উপরে থাকে আপনি সাপোজিটরি দিয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। ধন্যবাদ আপনাকে।
তো আমরা যেটা বুঝলাম যে জ্বর যদি 101-এর উপরে উঠে যায় তাহলে অবশ্যই সাপোজিটরি দিতে হবে। যতক্ষণ পর্যন্ত না জ্বর 101-এর নিচে নামছে ততক্ষণ পর্যন্ত 4 ঘন্টা পর পর সাপোজিটরি দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আজকে যে রিয়াকশন ভিডিওটা তৈরি করলাম সেটা আপনাদের কাছে কেমন লেগেছে বা এ ধরনের ভিডিও কন্টিনিউ করা উচিত হবে কিনা সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। এ ধরনের আরও প্রচুর সচেতনতামূলক ভিডিও আছে যেগুলো তৈরি করা সম্ভব এবং আপনারা আমরা অনেকে উপকৃত হব এ ধরনের ভিডিও থেকে। তাই আশা করব আপনাদের পজিটিভ ফিডব্যাক পাবো। কমেন্টে জানাবেন আপনার মতামত। আমি চেষ্টা করব এ ধরনের আরও ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। দেখা হবে আবারও ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।